এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্সের সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে আছে থ্রু বাংলাদেশ পাকিস্তান নব্বই হাজার শূন্য নিয়ে পারে নাই আর তুমি এখানে এসে যদি আরেকবার ট্রাই করো তাইলে এখানে যার নাম হয়ে যাবে পনেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে তারা পেলে পুষে রাখল তখন তারা কি চিন্তা করলো ওকে তাহলে দখল করার দরকার নেই ওকে টেরিটোরিয়ালি দখল করার দরকার নেই বাট ওইরকম একটা গভর্নমেন্ট আনো যে গভর্নমেন্ট আনলে পরে আমরা আমাদের ট্রানজিট পাবো আমাদের রেলগাড়ি যাবে ওয়াই বাংলাদেশ হোয়াট ইজ দ্য ইন্টারেস্ট ইন বাংলাদেশ বাংলাদেশে তাদের ইন্টারেস্টটা কি সেটা বোঝাটা খুব জরুরি পনেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে তারা পেলে পুষে রাখলো এবং এখনো কেন শেখ হাসিনা ইন্ডিয়াতেই আছে এখনো তারা চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হোক এটা কেন চায় এটা চাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব পরিষ্কার ওই যে শিলিগুড়ি করিডোর খুব চিকন একটা জায়গা চিকেন নেক ওই চিকেন নেক দিয়ে তাদেরকে সেভেন সাথে যোগাযোগ রাখতে হয় এখন এই শিলিগুড়ি করিডোরের উপরেই হচ্ছে তিব্বত তিব্বতে চাইনিজ প্রভাব অত্যন্ত প্রকট একসেপ্ট করে নিছে ইন্ডিয়া একসেপ্ট করে নিছে এখন এই চিকেন নেকের শিলিগুড়ি করিডোরের ঠিক উপরে চায়না এসে পৌঁছে গেছে অলরেডি তাই না কেন এখানে এসে পৌঁছাচ্ছে ইন্টারেস্টটা কি কারণ এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্সের সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে আছে থ্রু বাংলাদেশ ও ওটাই প্ল্যান করতেছে অল্টারনেটিভ যে করিডোর ইউ মিস দ্য ট্রেন বাট ইউ হ্যাভ বাস এই জন্যই এত করিডোর ট্রানজিট এত কিছু জন্য দরকার এবং এটা ওরা কবে থেকে প্ল্যান করছে ও মাই গড নাইন্টিন সেভেন্টি একবার ট্রাই করছিল আমাদের দেশ স্বাধীন হওয়া মাত্র ইন্ডিয়া একবার ট্রাই করছিল ডিসিএসপি ওদের পাঠানো পাঠায় দিছিল বিভিন্ন জেলায় ওরা চাইছিল যে সিকিমের মতো টেকনিকে মানে একই রকম টেকনিক অ্যাপ্লাই করে বাংলাদেশকে যদি একটা করদ রাষ্ট্র বানায় ফেলা যায় বাট তখন তো মুক্তিযোদ্ধারা কেবল এই যে আমাদের যেরকম ভাইব আসছে তখন মুক্তিযুদ্ধদের ওই ভাইব তখন তুঙ্গে ওই ওই প্রপোজাল টের পাওয়া মাত্র মুক্তিযুদ্ধারা একটা ক্লিন পালস দিছে যে এখনো কিন্তু অস্ত্র জমা দেয় নাই দে আর টেলিগ্রামস ইন্দিরা গান্ধীর কাছে জেনারেলরা পাঠাইছে যে নো নট পসিবল দিস মুক্তিযোদ্ধাস এরা মাত্র নয় মাস হলেও যুদ্ধ করে ব্যাটেল হার্ডেন্ড অবস্থায় আছে এই অবস্থায় পাকিস্তান নব্বই হাজার শূন্য নিয়ে পারে নাই আর তুমি এখানে এসে যদি আরেকবার ট্রাই করো তাইলে এখানে যার নাম হয়ে যাবে সম্ভব না এই এই জাতি অন্যরকম এরা সাবজুগ্রেড হইতে চায় না পোংটা জাতি ঠিক আছে তখন তারা কি চিন্তা করলো ওকে তাহলে দখল করার দরকার নেই ওকে টেরিটোরিয়ালি দখল করার দরকার নেই বাট ওই রকম একটা গভর্নমেন্ট আনো যেই গভর্নমেন্ট আনলে পরে আমরা আমাদের ট্রানজিট পাবো আমাদের রেলগাড়ি যাবে আপনি কি জানেন ফেনীতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদি আসছিল বাংলাদেশে একটু গুগল করে দেখেন আসছে তাহলে ফেনীর একটা ফেনির ছাগল নিয়ে ব্রিজ উদ্বোধন করার জন্য মোদীর কেন বাংলাদেশে আসতে হবে কারণ दैट इज द ব্রীজ যেই ব্রীজটা দিয়ে চিটাং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যাবে সেটা ওটা আমাদের চিকেন নেই হ্যাঁ হ্যাঁ ফেনীর কিন্তু চারদিকে ইন্ডিয়া ওকে তিনদিকে মনে হয় না মানে ওই তিনটা দিকে ইন্ডিয়া আর এই পাশে তো বঙ্গোপসাগর নাও এই জায়গাটাই যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে ট্রানজিট এবং করিডরগুলা তারা গেইন করার চেষ্টা করতেছিল এটা তো ও রোমানার কাছ থেকে সম্ভব ছিল না পাওয়া কারণ স্ট্র্যাটেজিক্যালি জিয়াউর রহমান কিন্তু ওয়াজ ভেরি সাউন্ড সে এটাতে অ্যাগ্রি করতো না ঠিক আছে তো এরপরে এরশাদ চলে আসলো এরশাদ সাথে অ্যাট এন্ড অফ দ্য ডে হি ওয়াজ অলসো এ সোলজার জেনারেল না হি অলসো কুড নট ডু এনিথিং এগেন্স্ট দ্য উইল অফ দ্য নেশন দেন দে সাম ওয়ান যে তাদেরকে এই অ্যাডভান্টেজটা দিবে নাও নাবিস ভাই ইউ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে আপনি একটা বিশাল মানে আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল ধরেন আমি কথার কথা বলতেছি আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনি ছিলেন ইউএসএতে আমি ইন্ডিয়াতে আমার বাসায় আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম ঠিক আছে আপনার স্পাউসকে চাকরি দিলাম আপনার বাচ্চা দুটাকে এখানকার স্কুলে পড়ার সুযোগ করে দিলাম দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর আপনি থাকবেন আমি আস্তে আস্তে আপনাকে বুঝাইলাম এই যে আপনাকে জায়গা দিচ্ছি থাকার জায়গা দিচ্ছি তার বিনিময়ে কিন্তু আমি একসময় একটা জিনিস চাইব দিয়েন কিন্তু তখন কিন্তু আপনি মিডিয়ার সামনে বলতে আর লজ্জা লাগবে না যে ইন্ডিয়াকে যা দিয়েছি ক্যান ইউ রিলেট নাও আমরা আমার কাছে নিজেকে এত বোকা লাগতেছে আরেকটা জিনিস আছে বোকা মানে অনেক বুঝেও ভাইয়া যেমন আপনি কি বুঝতেন না তখন বুঝতো কিছু কিছু মানুষ তো বুঝতো ভাইয়া ছিলেন সো অনেক মানুষ বুঝতো বুঝে তখন উই সাইলেন্সড আপনি না আমি আপনি আমাকে বলেন যে ব্রিগেডিয়ার আজমি ওয়ান অফ দ্য ফাইনেস্ট মানে মিলিটারি অফিসার বাংলাদেশ আর্মি কুড এভার প্রডিউস ঘরে ছয় দোষ থাকলো না লেফটেন্যান্ট কর্নাল হাসিন বাংলাদেশের মন বীর বিক্রমণী বীর বিক্রমী মানে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া অফিসার সার্ভিং অফিসার সার্ভিং থাকা অবস্থায় তুলে নিয়ে মানে ঘরে নিয়ে গেল না কেউ জিজ্ঞেস করছে যে কী রে সার্ভিং অফিসারটা কোথায় চলে গেল সো দ্যাট ওয়াজ দ্য সিচুয়েশন ওভারঅল কান্ট্রি সিচুয়েশন এই জন্যেই তো ছাত্ররা যেটা করছে আমি ছাত্রদেরকে ডিউ ক্রেডিট দেই বাট মেইন ক্রেডিট গোজ টু আল মাই আল্লাহ এত শ্রু মানুষের এত মানে মনো কষ্ট